নমস্কার বন্ধুরা, আজকে আমি Banglar Radhuni Saraswati রান্না করছি ডিমের অমলেট। আমি কিভাবে ডিমের অমলেট করছি আপনারা একটু দেখুন। আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু এইভাবে ঘুরিয়ে, মানে কড়াটা একটু গরম হলে তবে তেলটা এইভাবে করে দিতে হয়। আমি নুন দিচ্ছি এক চিমটি। নুনটা সামান্য একটু জল দিয়ে নুনটাকে গালিয়ে নেবেন, আমি তাই করছি। এবার আমি একটু লঙ্কা ছোট ছোট করে কেচির সাহায্যে কেটে নিচ্ছি। একটুখানি লঙ্কা দিচ্ছি। তারপরে ডিমটা এবার আমি ডিমটা এইভাবে ফেটিয়ে নিচ্ছি, চামচ দিয়েই ফেটিয়ে নিচ্ছি। কড়াতে ডিমটা দিয়ে দিলাম। একটু ডিমটা মানে আঁচটা কমিয়ে দেবেন। দেখুন ডিমটা অমলেটটা হয়ে গেছে। এই যে এবার আমি নামিয়ে নিচ্ছি। এই নামিয়ে নিলাম ডিমের অমলেটটা। তবে দেখলেন তো ডিমের অমলেটটা কি তাড়াতাড়ি হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন।